নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো ডেলিভারির ডেট কিভাবে হিসেব করতে হয়। খুবই সোজা, একটু দেখুন, দেখলেই আপনি বুঝতে পারবেন। তাহলে প্রথমে জানতে হবে শেষ মাসিক কবে হয়েছিল, শেষ মাসিক বা পিরিয়ডস কবে হয়েছিল, কোন ডেটে শুরু হয়েছিল, সেই ডেটটা জানতে হবে। তাহলে সেই ডেটটা কেউ বলল যে 1 জুন 2025-এ তার হয়েছে শেষ মাসিক। তাহলে ওখান থেকে 9 মাস, মানে জুন মাস হয়েছে মানে 9 মাস ওর সঙ্গে যোগ করলে কি হবে, মার্চ মাস এসে যাবে। কীরকম করে, জুন, তাহলে July, August, September, October, November, December, January, February, March, তাহলে মার্চ মাসে 9 মাস। এবার 1 তারিখ যে বলেছিলাম 1 জুন 2025, তার সঙ্গে 7 যোগ করুন, অর্থাৎ 1 তারিখের সঙ্গে 7 দিন যোগ করলে কত হয়, 8। তাহলে 8ই মার্চ 2026। তাহলে শেষ মাসিক হয়েছিল 1 জুন 2025, ডেলিভারির ডেট পড়ে গেল 8ই মার্চ 2026। এইভাবে যোগ হিসেব করে বের করতে হয় যে ডেলিভারি কবে হবে। এবার একটা শেষ মাসিকের ডেট আমি লাস্টের, মাসের লাস্টের দিকের ডেট বলছি, কারণ কনফিউজ তখনই হয় যদি লাস্টে ডেট থাকে। তাহলে কারুর শেষ মাসিক হয়েছিল, মানে মাসিকের প্রথম দিন স্টার্ট হয়েছিল যে 28শে জুন 2025, তাহলে 28শে জুন 2025, তাহলে জুন থেকে আবার যথারীতি আমি হিসেব করে যাই, তাহলে July, August, September, October, November, December, January, February, March, তাহলে মার্চ মাসে পড়ছে কিন্তু 9 মাস, কিন্তু 9 মাস নয়, যেহেতু মাসের শেষ, তাহলে মার্চের পরে এপ্রিলটা হবে 9 মাস, তাহলে এপ্রিল, তাহলে আমি মাস হিসেবে লিখব এপ্রিল। আর জুন মাস যেহেতু 30 দিনে শেষ, তাহলে 28 তারিখে হয়েছিল শেষ মাসিক, তাহলে 28 থেকে গুনুন 29, 30, 1, 2, 3, 4, 5, তাহলে 5ই এপ্রিল 2026 হচ্ছে ডেলিভারির ডেট। তাহলে কনফিউশন হয় তখনই যখন ডেলিভারির ডেট আমরা শেষ মাসিকের ডেট পাই শেষের দিকে, অর্থাৎ 28, 29, 30 এই সব ডেট যখন পড়ে তখন সবসময় মনে রাখতে হবে যে 9 মাস হিসেব করতে গেলে আমার যে মাসটি 9 মাস পড়ছে তার পরের মাসকে ধরতে হবে, এবং যে মাসটি আমি শেষ মাসিক পাচ্ছি সেটা কোন মাসে শেষ হচ্ছে, অর্থাৎ 30 দিনে শেষ হচ্ছে না 31 দিনে শেষ হচ্ছে না 28 দিনে শেষ হচ্ছে, এটা ভাবতে হবে।